নমস্কার, 5টার 5 মিশালি নিয়ে আমি অতনু রয়েছি আপনার সঙ্গে। ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া উচিত, Donald trump নিজে তা মনে করছেন, আর মনে করছে pakistan. মানে তাবেদারি কোন জায়গায় ভাবুন, pakistan এর মনে হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া উচিত, অর্থাৎ তিনি যুদ্ধ থামানোর জন্য বা পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে যে যুদ্ধ হচ্ছে সেই যুদ্ধ থামানোর জন্য, সমঝোতায় আসার জন্য তিনি যা যা কাজ করেছেন তার জন্য নাকি তাকে নোবেল দেওয়া উচিত। আসলে কোথাও একটা শক্ত খুঁটিকে আরো জোর করে আঁকড়ে ধরে রাখার চেষ্টা, কিন্তু এই যে দাবি করা হচ্ছে যে Donald trump সারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার যা যা চেষ্টা করেছেন তার জন্য শান্তিতে তাকে নোবেল দেওয়া উচিত, এই দাবি কতটা ঠিক আগে সে প্রশ্ন উঠবে। আমার সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী রয়েছে। প্রথম প্রশ্ন আমার আপনার কাছে রাজাগোপাল দা, এই যে আমাদের বিশ্বে এই মুহূর্তে তিনটি জায়গায় খুব প্রমিনেন্ট তিনটি জায়গায় যুদ্ধ চলছে, এক ইসরায়েল হামাসের সঙ্গে, হামাসদের বিরুদ্ধে লড়ছে প্যালেস্তাইনে, এক ইসরায়েল ইরান, আর এক Russia Ukraine. America, Donald Trump, তাদের ভূমিকা কোথায়? যদি সেভাবে দেখতে হয় তাহলে এই যুদ্ধে ইন্ধন যোগানো ছাড়া আর নতুন কোন ভূমিকা পালন করেছেন Donald trump?
হ্যাঁ, দেখুন, এই যে কটা যুদ্ধ চলছে, উনি ক্রেডিট নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু কোনো যুদ্ধেই যে ওনার যুদ্ধের অবসানের জন্য যে ধরনের ব্যবস্থা নেওয়া উচিত ছিল, মানে সেটা কোথাও কিছু করে, এবং ব্যবস্থাগুলোর মধ্যে যেগুলো করে কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মদত দেওয়া যাতে না। মানে ইসরায়েলকে উনি একেবারে প্রত্যক্ষ পরোক্ষভাবে মদত দিচ্ছেন। ভাবা গেছিল যে জো বাইডেনের নীতি থেকে সরে আসবেন, কিন্তু কিছু মানে মাগা যে, হ্যাঁ, মেক আমেরিকা গ্রেট এগেইন, এই যে ওদের যে বক্তব্য ছিল, সব যুদ্ধ থেকেই সরে আসবে, কিন্তু সে দেখা গেল সেটা করে। সুতরাং দুটো জায়গাতেই আপনি যে দুটো যুদ্ধের কথা বলছেন সেখানেই কিন্তু আমেরিকার বা ট্রাম্প শাসনের প্রত্যক্ষ যোগাযোগ রয়েছে, এটা আমরা জানি। এবং উনি যুদ্ধে কখন, হ্যাঁ, একবার বলছেন যে ইসরায়েল চীন ইরানের যুদ্ধে নেই, আবার বলছেন যে আমি 14 দিন ভাববো, সময় নেব যে আমি যুদ্ধে কিভাবে অংশগ্রহণ করবো, আদৌ করবো। সুতরাং 14 দিনের সময়টা বোঝাই যাচ্ছে ওনার মনের মধ্যে যে নতুন একটা স্বপ্ন জেগেছে nobel peace prize পাবার। বারাক ওবামা পেয়েছিলেন, আমরা সবাই জানি।
আবার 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 এদিকে রাজাগোপাল দা, আমি যদি রাশিয়া ইউক্রেনের কথাও বলি, সেখানেও তো তিনি যে চেষ্টা করেছেন বলে দাবি করছেন সেই চেষ্টার ফল তো আমরা দেখছি, কোনোভাবেই এই যুদ্ধ থামেনি, অন্তত ট্রাম্পের কথায় তো থামার প্রশ্নই উঠছে না।
জিমি না, তিনি তো যেটা হয়েছে যে তিনি পুতিনকে যেভাবে সমর্থন করে যাচ্ছেন, পুতিনের যে আগ্রাসী মনোভাব সেটা ক্রমশ ক্রমশ মানে বেড়ে উঠছে এবং সারা ইউরোপ আজকে ভয় যে এই বুঝি পুতিন তাদেরও দেশ কেড়ে নেয়। যখন 2014 সালে ক্রিমিয়া পুতিন কেড়ে নিত, তখন যখন সারা দুনিয়া নীরব ছিল, এখন ইউক্রেনকে ও একেবারে ইউক্রেন বুঝে গেছে যে ইউক্রেন আর হাতের মধ্যেই এসেই গেছে। কেননা যখন ন্যাটো অনেকটাই বেরিয়ে এসেছে বা ইউরোপিয়ান ইউনিয়ন কতটা কি করতে পারবে বোঝা যাচ্ছে না। ইউরোপের একেবারে মিনারেলস ভর্তি, সেখানে হ্যাঁ যা গম উৎপাদন হয়, এখানে বিশাল সুন্দর জায়গা। হ্যাঁ, সুতরাং সেটাকেও কেড়ে নেবেই, শুধু ইউক্রেন কেড়েই থামতে হবে না, এবার কিন্তু তার অন্য জায়গায় রয়েছে। কিন্তু আমরা যেটা দেখলাম, পুতিনকে বলছে very good friend, it's a lovely person, এরকম কথা বলছে। পুতিনের বিরুদ্ধে যে সমস্ত ব্যবস্থা তার আগের প্রশাসন নিয়েছিল সেগুলো বজায় রয়েছে, সেগুলো হট করে তো চেঞ্জ করেনি। কিন্তু পুতিনের প্রতি তার মানে সিম্প্যাথেটিক স্টেটমেন্ট, তার ভালোবাসা, তার অভিন্ন হৃদয়ের বন্ধু, এই ধরনের কথা বলার পরে তার ফলে যেটা দেখা যাচ্ছে যে ইউরোপের অনেক বড় যারা ভাবছিল জেলেনস্কির সঙ্গে থাকবে তারাও বেরিয়ে আসে। কিন্তু কোথাও এটা যুদ্ধ থামার লক্ষ্য নয়, মানে দেখা যাচ্ছে পুতিনকে আরো আগ্রাসী।
বরং যুদ্ধে আরো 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 ইন্ধন দিয়ে যাচ্ছেন, আরো ইন্ধন দিয়ে যাচ্ছেন ট্রাম্প। সেক্ষেত্রে তাকে নোবেল দেওয়া হোক শান্তির জন্য, এই আবেদন করছে pakistan. এই জায়গাটা আমি একটু বোঝার চেষ্টা করবো রাজাগোপাল দা, যে pakistan এর এখানে ইন্টারেস্ট কোথায়? শুধুমাত্র তোষামত, শুধুমাত্র তাবেদারি?
না, ব্যাপারটা হচ্ছে কি জানেন তো, যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে বীরত্ব দেখিয়েছেন, তো উনি নিজে জানিয়েছেন যে ভারতের সঙ্গে pakistan এর যুদ্ধবিরতিতে আমেরিকার কোনো মধ্যস্থতা ছিল, সে দেশের মিলিটারি মানে যিনি অপারেশনের দায়িত্বে আছেন সে ফোন করার পরই ভারত সিদ্ধান্ত নেয়। কি ফোন হয়েছে আমরা জানি না, বোধহয় তারা বলেছে নিউক্লিয়ার ইনস্টলেশনের আঘাত পেতে পারে, তারা চাইছে আর যুদ্ধ না হোক, ঠিক আছে, ভারত মেনে নিচ্ছে। কিন্তু আমেরিকা হট করে এখানে যে ঢুকে পড়ে বলছে যে আমি মধ্যস্থতা করি, ভারতবর্ষের অনেক রাজনৈতিক দল এই ধরনের মতবাদকে বিশ্বাস করছে। এবং প্রধানমন্ত্রী যেটা দেখা গেল, উনি কিন্তু একেবারে কানাডায় গিয়ে যেখানে ট্রাম্প ছিলেন, চলেও এসেছিলেন, সেখান থেকে সেখানেই এ ধরনের বক্তব্য রেখেছেন। এবং একই সঙ্গে মানে যখন ট্রাম্প তাকে অনুরোধ করলো তুমি আমার সঙ্গে লাঞ্চ খেতে এসো, ধরুন একটা শক্তিশালী দেশের আমেরিকার মতন প্রেসিডেন্টের অনুরোধ খুব কম দেশই ফেলতে পারে। আমার জানা নেই যে কেউ এরকম ফেলে অনুরোধ প্রত্যাখ্যান করেছে কিনা। উনি কিন্তু বললেন যে আমি প্রত্যাখ্যান করছি। এবং শুধু তাই নয়, হ্যাঁ
রাজাগোপাল দা প্লিজ একটু সঙ্গে থাকুন, একটু সঙ্গে থাকুন। Donald trump নিজে বলছেন তার তো অনেকগুলো পুরস্কার পাওয়া উচিত, অন্তত সারা পৃথিবীতে যুদ্ধ থামানোর জন্য তিনি যা যা চেষ্টা করেছেন। একবার শুনবো।
Well, they should give me the Nobel Prize for Rwanda and if you look, the Congo, or you could say Serbia, Kosovo, you could say a lot of them. You could say, I mean, the big one is India and Pakistan. I should have gotten it 4 or 5 times. I should get it for the, I would think the Abraham Accords would be a good one too. They won't give me a Nobel Peace Prize because they only give it to liberals.
অন্তত 4-5 বার নোবেল তো তার পাওয়াই উচিত মনে করছেন Donald trump. আর তার পাশাপাশি তিনি যেসব যুদ্ধের কথা বলছেন, যেসব সংঘাতের কথা বলছেন, সেই সংঘাতের মধ্যে একটা ভারত pakistan সংঘাত, যে সংঘাত নাকি তার জন্যই থেমেছে। অথচ ঠিক দুদিন আগে যখন মিনিট 45-এর একটা ফোনালাপ হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে, সেই ফোনালাপের পর আমাদের বিদেশ সচিব জানালেন যে সেখানে স্পষ্টভাবে কথা হয়েছে ভারত pakistan সম্পর্ক নিয়ে এবং আরও একবার স্পষ্ট করা হয়েছে যে এখানে ট্রাম্পের কোনো ভূমিকা নেই সামরিক বিরতিতে।
प्रधानमंत्री मोदी ने राष्ट्रपति ट्रंप को स्पष्ट रूप से कहा कि इस पूरे घटनाक्रम के दौरान कभी भी किसी भी स्तर पर भारत अमेरिका ट्रेड डील या अमेरिका द्वारा भारत और pakistan के बीच मध्यस्थता जैसे विषयों पर बात नहीं हुई थी। सैन्य कार्रवाई रोकने की बात सीधे भारत और pakistan के बीच दोनों सेनाओं की एग्जिस्टिंग चैनल्स के माध्यम से हुई थी और pakistan के ही आग्रह पर हुई थी। प्रधानमंत्री मोदी ने जोर देकर कहा कि भारत ने न तो कभी मध्यस्थता स्वीकार की थी, न करता है और न ही कभी करेगा। राष्ट्रपति ट्रंप ने आतंकवाद के खिलाफ भारत की लड़ाई के प्रति समर्थन व्यक्त किया। प्रधानमंत्री मोदी ने यह भी कहा, भारत का operation sindoor अभी भी जारी है।
শান্তিতে নোবেল পাওয়ার জন্য একবার ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলছেন, একবার asim munir অর্থাৎ pakistan এর সেনানায়ক তার সঙ্গে লাঞ্চ করছেন Donald trump. এদিকে রাশিয়ার পুতিনকে বন্ধু বলছেন, উল্টে যখন ইরানকে চরম হুমকি দিচ্ছেন, ইরানের উপর চরম আক্রমণ নেমে আসবে বলছেন, যখন বলছেন খামেনিকে খুঁজে বের করে আমেরিকা মারবে, তখন সেই পুতিনই আবার বলছে কাজটা ভালো হবে না, এই ধরনের কাজের কথা মাথায় না রাখাই ভালো। রাজাগোপাল দা রয়েছেন আমার সঙ্গে, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ। রাজাগোপাল দা, এই মুহূর্তে এখন জাস্ট পরিস্থিতি, তাতে যুদ্ধ এই দুটো জায়গাতেই চলবে, ইসরায়েল আর ইরান। হ্যাঁ, কোনোভাবেই দূর থেকে হতে পারে, কিন্তু কোনোভাবেই আমেরিকা আর রাশিয়া সরাসরি কোনো সংঘাতে জড়ানোর কোনো প্রশ্নই উঠছে না। কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে? রাশিয়ার সম্পূর্ণ সমর্থন পাচ্ছে ইরান, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর ইসরায়েল, আমেরিকা যদি না থাকতো তাহলে ইসরায়েল এত বড় আঘাত হানার কথা ভাবতই না। কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে আমাদের এই পশ্চিম এশিয়ার অবস্থান?
হ্যাঁ, দেখুন, সিরিয়াতে রাশিয়ার যে তাবেদার ছিল আসাদ, সে কিন্তু সরে গেছে। মানে সিরিয়াতে একটা বড়, সেখানেও একটা ন্যাচারাল গ্যাসের জায়গা, বড় জায়গা, সে শক্তি রাশিয়ার কিন্তু একদম শেষ হয়ে গেছে। এখন ইরান কিন্তু একটা রাশিয়ার আরেকটা বড় জায়গা, খুব ভালো বন্ধু, তাদের সঙ্গে নানান ধরনের সম্পর্ক আছে। তেল শুধু নয়, বিরাট সব অস্ত্রশস্ত্র রাশিয়ার অস্ত্রশস্ত্র ওরা কেনে। এখন রেজিম চেঞ্জ যদি এখানে হয়ে যায় তাহলে কিন্তু খুব বিপদ ইরানের। নতুন রেজিমের সঙ্গে নতুন করে মানে যোগাযোগ করা ইরানের পক্ষে শক্ত হবে। এই রেজিম চেঞ্জে যদি আমেরিকার মানে একটা কোনো ভূমিকা থাকে, তাহলে তারা আমেরিকার কাছেই থাকবে, এটা ভাবা যেতেই পারে। সুতরাং ইরানের মতন একটা দেশ যে হট করে সেখানে রেজিম চেঞ্জ হবে এবং তার ফলে পুতিন আর একটা বন্ধু হারাবে, পুতিন কিন্তু সেটা হয়তো মেনে নাও নিতে পারে। তবে হ্যাঁ, নিজে বুঝে গেছেন। এখন হচ্ছে এই যে ইরানে যে যুদ্ধ হচ্ছে, ইরান ইসরায়েলে, কিছুটা তো ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যে যুদ্ধের ফলে বিশ্ব যে চিন্তা ভাবনা, বিশ্ব যে যেটা নজরটা ছিল সেটা ঘুরে গেছে। সেইটা উনি চেয়েছিলেন, সেটা ঠিকই হচ্ছে। এবং যত যুদ্ধ হবে, খেয়াল রাখতে হবে, যত ইরান ইসরায়েল যুদ্ধ হবে তেলের দাম বাড়বে। তেলের দাম বাড়লে কিন্তু দুজন কিন্তু খুব এই যুদ্ধে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অংশ নিয়েছে তার মধ্যে রাশিয়া অন্যতম। তার কিন্তু তেলের দাম বাড়লে সে তেল বিক্রি করে, সে কিন্তু প্রচুর মানে মুনাফা লোটার চেষ্টা করবে, হয়তো ইউক্রেন যুদ্ধের সব খরচ মিটিয়ে নেবে। আবার খেয়াল রাখতে হবে যে ইরানও কিন্তু তেল বিক্রি করে, সুতরাং তেলের দাম বাড়লে ইরানের খুব একটা ক্ষতি হবে তা কিন্তু নয়। আমাদের ক্ষতি হচ্ছে, অন্য দেশের ক্ষতি হচ্ছে। ইরান কিন্তু তেলের দাম বাড়িয়ে কিন্তু সে তেলের দাম বেড়ে গেলে তার কিন্তু একটা মুনাফা বিরাট ভাবে নেয়। সুতরাং যারা ভাবছেন যে রাশিয়া আমেরিকা এই মুহূর্তে যুদ্ধে মেতে উঠবে, তারা হয়তো খেয়াল করে উঠতে পারছেন না যে ধরনের সেখানকার জিওপলিটিক্যাল সিচুয়েশন। এবং একই সঙ্গে যেটি চায়নাও দেখা যায়, চায়নাও দু একটা স্টেটমেন্ট দিয়েছে এবং সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশন থেকেও তারা একটা স্টেটমেন্ট দেওয়ার চেষ্টা করেছিল, ভারত সেটা আটকেছে। হ্যাঁ, কিন্তু খুব মানে একটা দায় সারা ভাব, আমি তোমাদের সাথে আছি। কিন্তু দেখুন, যে চায়না যদি সত্যিকারের চেষ্টা করতো সে তাইওয়ানটা আগে দখল, সুতরাং তাইওয়ান দখল না করে সে আরেকটা দেশের যুদ্ধে অংশগ্রহণ করবে এবং তার ব্যাপক আর্থিক একটা যুদ্ধে কি পাওয়া যাবে তো বোঝা যাচ্ছে না, পাওয়ার সম্ভাবনাটা খুব কম, কিন্তু আর্থিক ক্ষয় হওয়ার সম্ভাবনা খুব বেশি। এই যে একদিকে তো ট্যারিফ, আমেরিকা ট্যারিফ আক্রমণে তো জর্জরিত, তারপরে চীনও খুব একটা যে যুদ্ধে অংশ নেবে বলে আমার মনে হয় না, কেননা তাকে নতুন বাজার খুঁজতে হবে, আর যুদ্ধ করলে বাজার তো হারাবে।
ঠিকই তাই, ঠিকই। ধন্যবাদ, ধন্যবাদ রাজাগোপাল দা।
এই জায়গায় তার
আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চৌধুরী চক্রবর্তী আমার সঙ্গে ছিলেন এবং রাজাগোপাল দা বলছিলেন যে এই যে ট্রাম্পের একটা দুমুখ নীতি, কোথাও তিনি বলছেন যে আলোচনায় বসতে হবে, তার তো অন্তত 3-4 বার শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া উচিত ছিল। আবার সেই ডোনাল্ড ট্রাম্পই হুঙ্কার দিচ্ছেন যে 2 সপ্তাহের ডেডলাইন ইরানের জন্য, তারপর আলোচনাও হতেও পারে, আবার আলোচনা নাও হতে পারে, অন্য কিছু হতে পারে যার পরিণতি ভয়ঙ্কর।
রাতের আকাশে মাঝে মধ্যেই আগুনের গোলা, বিস্ফোরণ, কখনো ইসরায়েলের আকাশে, কখনো ইরানের। ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন, পাল্টা ইসরায়েলের তেল আবিবে হামলা ইরানের। এরই মাঝে জোর চর্চা, ইরানের বিরুদ্ধে কি অস্ত্র ধরবে আমেরিকা, নাকি হবে আলোচনা? মার্কিন প্রেসিডেন্টের হুঙ্কার, ইরানের সঙ্গে আলোচনা হতেও পারে, আবার নাও পারে। এ নিয়ে 2 সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন।
Based on the fact that there's a substantial chance of negotiations that may or may not take place with Iran in the near future, I will make my decision whether or not to go within the next 2 weeks.
আমেরিকার যে ভূমিকাটা এখন গ্লোবাল পলিটিক্সে আসছে, সেই ভূমিকাটা খুব একটা সুনিশ্চিত ভূমিকা বা খুব একটা যে দৃঢ় ভূমিকা তা কিন্তু নয়। ট্রাম্পও কিন্তু অনেকটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে যে সে কতটা মিডল ইস্টের যে ভায়োলেন্স বা ওয়েস্ট এশিয়ার ভায়োলেন্সটাকে কন্ট্রোল করতে পারবে।
গত বৃহস্পতিবার ইরানের সর্বোচ্চ নেতাকে হুমকি দেন ট্রাম্প, নিঃশর্ত আত্মসমর্পণ করতে বলেন। এর পাল্টা বাংকার থেকে সুর চড়ান খামেনেই, বলেন ইহুদিরা ভুল করল, এর ফল ভুগতে হবে ওদের। ইরান কোনো মতেই আত্মসমর্পণ করবে না। আমেরিকা যুদ্ধে যোগ দিলে অপরিসীম ক্ষতির মুখে পড়তে হবে। কথার যুদ্ধ, গোলাগুলির যুদ্ধ, এক সপ্তাহ ধরে হামলা পাল্টা হামলা চলছে। কখনো ক্ষেপণাস্ত্র হামলা, কখনো ড্রোন অ্যাটাক। ইসরায়েলের তেল আবিবের কাছে একটি হাসপাতালে হামলা চালিয়েছে ইরান। গত বুধবার সেখানে মিসাইল অ্যাটাক করে। এরপরে তেহরানকে হুঙ্কার দেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজে। তার হুঁশিয়ারি, ইরানের কাপুরুষ স্বৈরাচারী নেতা বাংকারে ঢুকে বসে আছেন, হাসপাতালে ক্ষেপণাস্ত্র হামলার নির্দেশ দিচ্ছেন, আর বাঁচতে দেওয়া যাবে না ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেইকে। রাশিয়ার বন্ধু ইরান, তাদের সর্বোচ্চ নেতা খামেনেইকে হুঙ্কার। এ নিয়ে প্রশ্ন করা হলে মেজাজ হারান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। একদিকে আলোচনা, আরেকদিকে লড়াই। সুইজারল্যান্ডের জেনেভায় ফ্রান্স, জার্মানি, ব্রিটেনের সঙ্গে বৈঠক ইরানের বিদেশমন্ত্রীর। বৈঠক হচ্ছে বলে লড়াই বন্ধ নেই। ইসরায়েলে মাইক্রোসফটের অফিসে হামলা চালিয়েছে ইরান, পাল্টা ইসরায়েলও হামলা চালাচ্ছে ইরানে। News 18 Bangla.
আর এদিকে যোগ দিবসেও সংযমের বার্তা, অপারেশন সিঁদুর প্রসঙ্গ সেই জম্মু কাশ্মীরে গিয়েই, যেখানে যেখানে বলা হচ্ছে, প্রতিরক্ষা মন্ত্রী বলছেন আসলে যোগ সংযম শেখায়। পেহেলগাঁওয়ে জঘন্য হানার পরেও ভারতীয় সেনা সংযত, যোগ থেকেই সংযম, নাগরিক প্রাণহানি নয়, শুধুমাত্র pakistan এ ঢুকে বেছে বেছে জঙ্গি ঘাঁটি নষ্ট করা হয়েছে। উধমপুরের সেনা ক্যাম্পে চড়া সুর রাজনাথ সিং এর।
कि जिस तरह से हमारी फोर्सेज ने सूझबूझ दिखाते हुए सिर्फ उन्हीं ठिकानों को तबाह किया जो आतंकवादी गतिविधियों के गढ़ थे। यदि हम चाहते तो आतंकवादियों के साथ साथ और भी चीजों का अस्तित्व मिटा सकते थे, लेकिन हमने वह नहीं किया। हमने धैर्य दिखाया। यह धैर्य और संतुलन हमारे योग की विरासत का ही परिचायक है। हमने न केवल उनके मंसूबों को विफल किया है operation sindoor के माध्यम से, बल्कि ऐसी जवाबी कार्रवाई की कि pakistan को घुटने टेकने पड़े। operation sindoor अभी खत्म नहीं हुआ है।